অত পাগল নয়।
খাও এখন।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল পৌনে নটা, আর আমাকে দেখে বুঝতেই পারছো একটু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? এখন যাব একটু কৃষ্ণনগরে ডক্টর দেখাতে। যদিও আজকে ডক্টর দেখানোর কোনো রকম কোনো কথাই ছিল না, কেননা শরীরটা আজকে পাঁচ সাত দিন থেকে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তো ভাবলাম না, বাড়িতে বসে থেকে লাভ নেই, এই সময়টা এভাবে অবহেলা করলে চলবে না, ডক্টর দেখিয়ে আসাটাই বেটার হবে। তো ওই জন্যই আর কি রেডি হয়ে নিয়েছি। ভাইয়ের বউ সকালবেলা উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে দুটো প্রেশারে ভাত বানিয়ে দিল। ভাত খেয়ে বেরোবো, কেননা এখন বেশিক্ষণ না খেয়ে থাকা উচিত নয়। আমার না খেয়ে থাকলেও কোনো প্রবলেম হয় না জানো তো, কিন্তু তবুও ওই যে আমার পেটের মধ্যে যেহেতু আমার ছোট্ট সোনাটা ধীরে ধীরে বড় হতে চলেছে, ওর কথা ভেবে আমাকে জোরে মারে একটু হলেও খেতে হয়। তো ওই জন্যই একটু আলু সেদ্ধ বেগুন পোড়া ভাত খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে বেগুন পোড়া এখন এত ভালো লাগে, দিনকে দিন সব খাবার কিন্তু অরুচি চলে এসেছে, কোনো খাবারই এখন ভালো লাগে না, এখন শুধু ওই বেগুন পোড়াটাই কিন্তু ভালো লাগে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে চলে এসেছি। আর এখানে জানোই তো গাড়িতে তো তেল ভরতেই হবে, তেল না ভরলে আর যাবো কীভাবে, তাই না? ওই জন্য বর একটু তেল ভরে নিল। এবারে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়েই দিলাম, সেই গিয়ে নামবো ডক্টরের চেম্বারে। তো একটানা যেতে একটু কষ্ট হয়, মাঝে হয়তো দু পাঁচ মিনিট আমাকে দাঁড়াতেই হবে। আগে এতটা কষ্ট হতো না, তবে ইদানিং কষ্ট হয়, বসে থাকতে পারি না বেশিক্ষণ, কোমরে যন্ত্রণা করে, সেই জন্য দু পাঁচ মিনিট দাঁড়িয়ে তারপরে আবার যাওয়া। আজকে একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালবেলা যদিও নাম লেখানো হয়েছে, নাম লেখানো হলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যাক, কোনো দিন ভিড় থাকে আবার কোনো দিন ভিড় থাকে না। আজকে আমার লাকটা ভালোও হতে পারে। তো ফাইনালি আমার ডক্টর দেখানো হয়ে গেছে, আর আজকে আমার লাকটা অনেকটাই ভালো ছিল, একটা পেশেন্টও ছিল না, জাস্ট আমি এসেছি গেছি, দেখানো হয়ে গেছে। তবে এখানে আমাদের লেট হবে, ডক্টর দেখাতে গেলে যতটা লেট না হয়, ঔষধ নিতে গেলে তার থেকে বেশি লেট হয়। এখানে দেখো এক দেড় ঘন্টা দাঁড়িয়েই থাকতে হবে। তবে এখানে ঔষধগুলো ভালো দেয়, মানে কোম্পানি যা কোম্পানি লেখে সেই কোম্পানি পাওয়া যায়, আবার সব রকমের ঔষধ কিন্তু এখানে পাওয়া যায় এক জায়গাতেই, অন্য জায়গায় ছুটতে হয় না, যার জন্য এখানেই আর কি ঔষধটা আমরা নিয়ে থাকি। প্রত্যেকবারই কিন্তু এখান থেকে নেওয়া হয়। তবে এবারে এখানে একটা ঔষধ মেলেনি, ঔষধ না ঠিক প্রোটিন পাউডার ওরা দেবে, বলছে আরও আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এমনিতেই এক দেড় ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, আরও আধা ঘন্টা দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, সেই জন্য অ্যাপোলোতে আসা হলো। এখানে এসেও সেই মিলল না, মানে মিলেছে কেমন বলো তো, সুগার ফ্রি। সুগার ফ্রি নিয়ে কী করবো, এমনিতেই খাওয়ার সমস্যা, একটু যদি মিষ্টি মিষ্টি না থাকে তাহলে আর খাওয়া যায়? এখানে ওই প্রোটিন পাউডারটা মিলল না, এখন দেখা যাক কোথায় পাবো। আরও একটা অ্যাপোলো রয়েছে যেখানে আমার একটা দেওর কাজ করে, তো ওখানে ফোন করা হয়েছে, বলছে ওখানে নাকি আছে। তো সেই জায়গাতেই এই দেখো চলে এসেছি। এখানে আমার দেওর থাকে, তো বললো পাওয়া যাবে এখানে। আর ওখানে সুগার ফ্রি রয়েছে, বলছে সুগার ফ্রি খেলেও কোনো প্রবলেম হবে না। আমি বলছি না, সুগার ফ্রি খাবো না, যেটা লেখা আছে আমি সেইটাই খাবো।
তো ওই জন্য ওখান থেকে না নিয়ে এখানে চলে এসেছি। আর ফাইনালি এখানে কিন্তু মিলেও গেছে, বেশ ভালো হলো। যেটা লিখেছে সেটা না খেলে কি করে হবে বলো তো, এমনিতেই নানান সমস্যার মধ্যে রয়েছি, কখন যে কি হবে বোঝাও মুশকিল আছে। তারপরে এই দেখো এখানে একটু সবজির কাছে দাঁড়িয়েছি। আমার অনেক দিন থেকে এঁচোড় খেতে ইচ্ছা করেছে, তবে চাপড়ায় না মিলছে না এঁচোড়। অনেক দিনই বর খুঁজেছে কিন্তু চাপড়ায় এঁচোড় পাইনি, কৃষ্ণনগরে পেয়েছিলাম, তাই অর্ধেকটা কিনে নিলাম। অর্ধেক এঁচোড়ের দাম কিন্তু দেড়শো টাকা নিয়েছে, ভাবতে পারো, একটা এঁচোড় তিনশো টাকা নেবে। তো আমি বললাম আমার তো একটুখানি খেতে ইচ্ছা করে, তুমি অর্ধেকই নাও, একটা নেওয়ার কোনো দরকার নেই। এবার অফ সিজনের জিনিস ভালো হবে কি খারাপ হবে সেটা তো আর বুঝে উঠতে পারছি না, একটা নিয়েই বা কী করবো, যদি খারাপ হয় ফালতু ফালতু পয়সাটাই জলে চলে যাবে, ওই জন্য অর্ধেক নিয়েছি। তারপরে এখান থেকে একটুখানি মৌসুমি লেবু আর একটু আপেল নিয়ে নিয়েছি। আর এখানে ঢুকেছিল পোলাও নেওয়ার জন্য, কিন্তু পোলাও ছিল না, শেষ হয়ে গেছিলো, না নিয়েই বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান টান করে নিয়ে এই যে খেতে বসে গেছি। ভাইয়ের বউটা আছে তাই রান্না বান্না করে সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়েছে। আমরা আসতে না আসতেই দেখো খাবার বেড়ে দিয়েছে। নিজে হাতে তুলে খেতে আর একদম ভালো লাগে না, আর ইচ্ছাও করে না। এই সময়টা আর পারি কী করে বলো তো, তবুও আমার অনেক এনার্জি বলতে পারো, তবুও এখনও একলা হাতে সবটা সামলে নিতে পারছি। তবে আর কটা দিন পারবো কিনা আমি জানি না। ভাইয়ের বউ তো বেশি দিন থাকবে না, হয়তো সপ্তাহখানিক ওকে রাখতে পারবো, আমিই বা কতদিন ওকে আটকে রাখবো, তাই না? তো দেখা যাক, যে দুদিন ওর ভালো লাগে সেই দুদিন ও থাকবে। তো যাই হোক, খেয়ে তো দুদিন তৃপ্তি হচ্ছে, নিজে হাতে রান্না করে আর ইচ্ছা করে না, কোনো কিছু যেন খেতে ইচ্ছা করে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা সময় রেস্ট করলাম। এখন তো শুয়ে থাকতেও আর ভাল লাগে না, বসে থাকতেও ভাল লাগে না, মানে কী করব নিজেই যেন বুঝে উঠতে পারি না। নিচে গেলাম না, অনেকটাই ক্লান্ত লাগছে, কেননা অনেকটা পথ গেছি আবার এসেছি ওই স্কুটিতে করে। এখন স্কুটিতে করে চলাফেরা করতে একটু কষ্টই হয়, কোমর টোমর ব্যথা হয়ে গেছে, পিঠ দিয়ে কোমর দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছে, ওই জন্য নিচে যাইনি। আজকে এখানে বসেই দুজনে একটুখানি গল্প করছি আর রাস্তার মানুষ দেখছি, কেননা বদ্ধ ঘরের মধ্যে বসে থাকতে একদমই ভালো লাগে না গো। সারাটা দিন কেটে গেলেও এই বিকেল টাইমটা একটু মন খারাপই লাগে যদি বাইরের মানুষের সাথে দেখা না হয়। আর এখনকার রাত তো অনেক বড়, রাতটা যেতেই চায় না, আমার তো যেতেই চায় না। এমনিতেই ঘুম কম, তার উপরে বুঝতেই পারছো প্রেগনেন্সি চলছে, নানান রকম সমস্যা রয়েছে, রাত যেন আমার কাটে না। কতবার যে বিছানায় উঠে উঠে বসে থাকি তার তো কোনো ঠিক ঠিকানা নেই। সন্ধ্যাবেলায় ভাইয়ের বউকে বললাম একটুখানি ফল কেটে দিতে, ওই জন্য ফলটা কেটে দিল। ফল তো খাওয়াই হয় না, সব কিছু বন্ধ করে দিয়েছি, কিন্তু ডক্টর বারবার করে বলছে এগুলো খাও, তোমার খাওয়া খুব জরুরি, যার জন্যই আর কি আবার নিয়ে আসা হয়েছে। ফল তো আমি প্রথম থেকেই ভালোবাসি না, পেটে আসার পর থেকেও আমি যে খুব একটা ফল খেতাম তা কিন্তু নয়, মানে খাবারের দিক থেকে অনেকটাই ঘাটতি রয়েছে।
যার জন্য আমার বাচ্চাটাও কিন্তু বাড়ছে না, ওই জন্যই কিন্তু তুলতে পারছি না। যেহেতু আমার ন মাস চলছে, বাচ্চা হওয়ার কিন্তু প্রায় সময় হয়ে এসেছে। যেহেতু বাচ্চাটা অনেকটাই ছোট, ওই জন্য ডক্টর রিস্ক নিচ্ছে না, বলছে এখন তোলা যাবে না, এখন খাবার দাবার খেয়ে বাচ্চাটাকে পুষ্ট করতে হবে। কিন্তু কি করে কি করব আমি নিজেই বুঝে উঠতে পারি না। আমি আমার মতো চেষ্টা করি যে একটু হেলদি খাবার খাবো, বাচ্চাটা তাড়াতাড়ি পুষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি সোনাটা আমার কোলে চলে আসবে, কিন্তু সেটা হয়ে উঠছে কোথায়? আমার ভাবনা চিন্তার বাইরে সেগুলো, আমি চাইলেও সেটা করে উঠতে পারছি না। তারপরে এই যে এঁচোড় আনা হয়েছে, এঁচোড়টা তো রান্না করতে হবে, খেতে হবে। এখন যেটা খেতে ইচ্ছা করে সেটা মনে হয় তখনই খাবো। আর এঁচোড়টা তো অনেক দিন আগের থেকেই খেতে ইচ্ছা করছিল, তবে এখানে পাচ্ছিল না, যার জন্য আর কি খাওয়াই হচ্ছিল না। ফাইনালি আজকে যখন পেয়েই গেছি, আজকে না খেলে চলবে না, বুঝলে, রাতের বেলা ঘুম আসবে না। ওই জন্য ভাইয়ের বউকে বললাম জমিয়ে রান্না করো, খাসির চর্বি দিয়ে খাবো। খাসির চর্বিও এনে রাখা হয়েছে, দুপুরবেলায় তো আনা হয়েছে, তবে দুপুরবেলা মাছ ছিল, সবজি ছিল, ওগুলো দিয়ে হয়ে গেছে। রাতের বেলা গরম ভাতের সাথে হলে বেশি ভালো লাগতো, তবে ভাত রয়েছে, ঠান্ডা ভাতের সাথেই কিন্তু এঁচোড়ের তরকারিটা খাওয়া হবে। আর আমি তো ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কেননা এটা তো অফ সিজনের জিনিস, সিজনের জিনিস সিজনে খেতেই ভালো লাগে, অফ সিজনে কি ভালো লাগে? কিন্তু রান্না করার পরে যখন খেয়েছি, সত্যি বলছি আমার যে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। আমি বলছি না, টাকাটা যাই হোক জলে যায়নি, দেড়শো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। এঁচোড়ের তরকারিটা খেয়ে বেশ তৃপ্তি পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তাই বরকে বলছিলাম আবার যেদিন যাবে কৃষ্ণনগরে যদি পাও তাহলে কিন্তু কিনে নিয়ে আসবে। বলছে হ্যাঁ, তোমার জন্য আমি এঁচোড়ই খুঁজে বেড়াবো। যাই হোক, এদিকে দেখো প্রায় কিন্তু রান্না কমপ্লিট হয়েই গেছে, আর আমরা খেতে বসেও গেছি। আমার মেয়েও তো খুব ভালোভাবে খেয়েছে, ও কিন্তু এঁচোড় খায় না, পছন্দ করে না, কিন্তু আজকেও খেয়েছে। আর এদিকে দেখো মাছ আছে, শাক আছে, কেউ কিন্তু মাছ শাক খেতে চাইছে না, সবার মুখে একই কথা, এঁচোড় দিয়ে ভাত খাবো। তো আমি কিন্তু এঁচোড় দিয়ে খেয়েছি, আমি কিন্তু মাছ শাক কোনোটাই নিইনি, মাছ তো খেতেই পারছি না, তবে শাকটাও কিন্তু খাইনি। ভাত টাত খেয়ে এই দেখো মশারি টাঙানো হয়ে গেছে, আর আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ তো ওই ঘরে শুয়েছে, আর আমরা এই ঘরেই শোবো। ওই ঘরে আমার একটু অসুবিধা হয়, আর ওদেরও অসুবিধাই হবে, যার জন্য ওদের ওই ঘরেই দেওয়া হয়েছে, আর আমি এই ঘরেই আছি। সারা রাত লাইট জ্বলবে, তার ওপরে কতবার তো উঠতে হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর আমার বর দেখো ফোন দেখতেই ব্যস্ত, তাই বরকে বলছিলাম তুমি শুধু ফোন দেখেই যাও, আর আমাকে কীভাবে দেখছিল দেখো, বলছে আমি তো রাতের বেলা দেখি, সারাদিন তো কাজেই ব্যস্ত থাকি। সত্যি কথা বলতে কি বলতো, বরের সাথে একটু খুনসুটি না করলে ভালোও লাগে না, সারাদিন পর কাছে পাই তো ওই জন্য। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, গুড নাইট।